আমি আহ্বান করছি এইচ এম জাবেদ হোসাইন ভাইকে আপনার সংক্ষিপ্ত স্মৃতিচারণ এবং বক্তব্য দেওয়ার জন্য।
শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে এই দুনিয়ার পথ চলার তৌফিক দিয়েছেন। কবি মহিবুর রহিম একজন কবি। আমরা যারা ইসলামকে লালন করি এবং ইসলামকে ভালোবেসে ইসলামকে সাথে রেখে লেখালেখিতে আমরা অগ্রগামী হতে চাই, আমরা ইসলামকে নিয়ে লিখতে চাই। আমাদেরকে যারা কবি সাহিত্যিকদের মধ্যে পথ প্রদর্শন করেছেন তাদের মধ্যে একজন কবি মহিবুর রহিম। আমাদের তিনি মাইলফলক ছিলেন। আমি যখন কবি মহিবুর রহিমের সাথে প্রথম পরিচয় হয়, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার অফিস এই জায়গায় ছিল। এর পাশে, এর নিচে এ মিজান বিন আজিজ, ওনার ইউসিসি ক্যাম্পাস ছিল, বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং ক্যাম্পাস। আমি প্রায় সময় ইসলামিক ফাউন্ডেশনে আসতাম এবং ইসলামিক ফাউন্ডেশনের নিচেই এখানে বিক্রয় কেন্দ্র ছিল। ওই সময় মোবাইলটা এতটা ছিল না, আমার কাছেও মোবাইল ছিল না। দৈনিক প্রজাবন্ধুতে বা ব্রাহ্মণবাড়িয়ার লোকাল পত্রিকাগুলোতে কবিতা দিতাম। দেওয়ার পরে এই পত্রিকা অনেক সময় কিনে দেখতাম আমার কবিতা নাই। ওই সময় ছাত্র ছিলাম, অর্থটা এতটা ছিল না যে এত আমি কত পত্রিকা কিনবো, আবার আমার পত্রিকাতে যেই সংখ্যাটায় আমার লেখা আসবে ওই সংখ্যাটা আমি কিনবো। তো এখন দেখার উপায় কি? তো মাঝে মধ্যে ওই পাবলিক লাইব্রেরি এখানে এসে পত্রিকাগুলো পড়তাম, বই পড়তাম। তখন খোঁজ নিতাম যে একদিন হঠাৎ দেখি প্রজাবন্ধুতে আমার লেখা আসছে, আবার অন্য সময় দেখতাম দিন দর্পণে আমার লেখা আসছে, তখন যে ওই পত্রিকাটা সংগ্রহ করতাম। তেমনি ভাবে ইসলামিক ফাউন্ডেশনের সবুজ পাতা নামে একটা মাসিক শিশুদের একটা পত্রিকা আছে, এবং অগ্রপথিক নামে বড়দের একটা পত্রিকা আছে, এটাও মাসিক। আরেকটা আছে ত্রৈমাসিক ইসলামিক ফাউন্ডেশন গবেষণা ধর্মীয় একটা পত্রিকা। তো মাঝে মধ্যে এসে দেখতাম আমার কোনো লেখা আসছে কিনা। তো একদিন আমার সবুজ পাতাতে আমার একটা লেখা আসছে, এই শীত এসেছে, শীতের একটা কবিতা। তো পড়তেছি, তখন বিক্রয় কেন্দ্রে যে আছে তাকে দেখাচ্ছি। এই এই মুহূর্তে কবি মহিবুর রহিম ঢুকলেন। ঢোকার পরে উনি আবার ওই বিষয়টা লক্ষ্য করতেছেন, যাচ্ছে আচ্ছা কি এখানে কি? তখন আমি বললাম আমি লেখালেখি করি, আমার এই ছড়া ছাপা হয়েছে। তো সবুজ পাতাতে তোমার সারা ছাপা হয়েছে, আচ্ছা তুমি কোথায় পড়ো? তখন আমি খতমনবতে পড়তাম। উনি পরিচয় দিল যে আমি কবি মহিবুর রহিম, আমিও লেখালেখি করি। তখন ওই কবি মহিবুর রহিমের নামটা আমি এই হুজুরের কাছ থেকে জানতাম আগে থেকে। তিনি বলতেন যে উনি লোকসাহিত্য নিয়ে কাজ করেন। ওই আমরা এগুলোকে বলি কি প্রবাদ বাক্য, বা গ্রামে একটা আরেকটা শব্দ আছে, ওইভাবেই আমি আমি বললাম স্যার তুমি আপনি যে গ্রামের প্রবাদ কথাগুলো নিয়ে লেখেন আপনি? তখন বললো জি। তো স্যার আবার পরিচয় দিল চিনার কলেজের প্রভাষক, এটা আমি আগে থেকেই জানতাম মিজান বিন আজিজ হুজুর থেকে। তখন থেকে তিনি আমাকে খুব ইয়ে করতেন যে তুমি আমার সাথে যোগাযোগ রাখো, আমার নাম্বারটা রাখো, আমি তোমাকে গাইডলাইন করবো, এই সে অনেক কিছু বলছেন প্রথম দেখাতেই। এরপর থেকে আমার বই বের হলো, যতগুলো কাজ হয়েছে সবগুলোতে দেখলাম তিনি যে কবি সাহিত্যিক বা ইসলামিক মাইন্ডের লেখকদেরকে ভালোবাসতেন এবং তাদেরকে হাতে ধরে এগিয়ে নিতেন, অনেক কিছু ওনার থেকে পেয়েছি। সর্বশেষ আমি যখন কাউতলিতে মাদ্রাসা করি, রিয়াজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাতে প্রথম একটা মাহফিল করেছিলাম। উবাইদুর রহমান খান নদভী সাহেব পোস্টার দেখে উনি আমাকে ফোন দিলেন। তখন আমি বললাম জি স্যার, আমি তো মাদ্রাসা করেছি এখানে, ও তোমার মাদ্রাসা ক্যালেন্ডার পেয়েছি, আমি আসবো। উবাইদুর রহমান খান নদভী আসবেন? আমি বললাম জি আসবে। তখন আমি চিন্তা করলাম উবাইদুর রহমান খান নদভী তো একজন মাওলানা লেখক, স্যারে আবার এইদিকে ইয়ে করতেছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, ও বলো কি, ওনাদের থেকে তো আমরা অনেক কিছু শিখি। আমি একজন নিকটতম একজন আত্মীয় মনে করতাম কবি মহিবুর রহিম স্যারকে। আমি বাসাতেও গিয়েছি, কাউতলিতে যখন বাসাতে বাসা ছিল তখন আমি গিয়েছি। কাউতলি বড় মসজিদে যখন নামাজ পড়তাম তখনই মনে হতো যে মহিবুর রহিম স্যারকে এখানে পাওয়া যাবে। বা অনেক সময় পেছন থেকে ডাক দিত, জাবেদ। আমি বললাম আমাকে এইভাবে ডাক দেওয়ার লোক তো এইদিকে কম। দেখতাম মহিবুর রহিম স্যার। এখনো মাঝে মধ্যে ওইখানে নামাজে গেলে মনে হয় হয়তো পেছন থেকে কবি মহিবুর রহিম স্যার আমাকে ডাক দিবেন। যেদিন ইন্তেকাল করেছেন এর আগের বৃহস্পতিবারে আমাকে ফোন করে বলতেছে, জাবেদ আমাদের কবি আল মাহমুদের উপরে সাহিত্য সভা হবে আগামী শুক্রবারে, তুমি কিন্তু দেরি করে আসো, তুমি আসরের সময় চলে আসবা। আমি বললাম স্যার আমার তো একটু আসতে দেরি হবে, কারণ আমার একজন উস্তাদ হাফেজ আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করেছেন, ওনার দোয়া মাহফিল। তুমি একজন কবি, একজন লেখক, তুমি আগে সাহিত্যকে প্রাধান্য দেবে, তোমাকে সবসময় দেখি এগুলোর মধ্যে একটু লেজি এরকম কয়েকটা শব্দ ব্যবহার করছেন। আমি বললাম জি স্যার আমি আসবো। তবে আমি ওইখানে শেষ করে ইয়ে করে পাই নাই অনুষ্ঠান, তো স্যারের সাথে কথা হয়েছে, এরপর আর স্যারকে পাই নাই, এরপরের সাথেই স্যার নাই। আর আমার দুর্ভাগ্য, আমি জানাজাতে অংশগ্রহণ করতে পারি, যেই সময় জানা যায়, জানাজা পরে একজন আমাকে ফোন দিয়েছে। ওই দিন মোবাইলে চার্জ ছিল না, আমার এখানে কারেন্ট একটু দিয়েছিল।
এবং উনি যে ইসলামকে ভালোবাসতেন, কয়েক বছর আগে আমার অফিসে দীর্ঘক্ষণ আমার মাদ্রাসার অফিসে কথা বললেন, দুপুরবেলা, দুপুর জুমা নামাজের পর থেকে প্রায় মাগরিব পর্যন্ত।